এ আমার সোনা বাবা কিভাবে শুয়ে আছে দিদুনের কোলে। এ বাবা, তোমরা সবাই দেখো কিভাবে ঘুমোচ্ছে আমার সোনা বাবা। কি রে এটা কি রে, দিদুনের কোলে কিভাবে ঘুমোচ্ছে? এটা কে ঘুমোচ্ছে রে? দিদুনের কোল পেলে আমার ছেলের আর কিছু চাই না। কিভাবে ঘুমাচ্ছিস রে দিদুনের কোলে? হ্যাঁ বাবা, এ বাবা কিভাবে ঘুমাচ্ছিস রে দিদুনের কোলে? দিদুনের কোলে কিভাবে ঘুমাচ্ছে? এ বাবা ঘুমো করছো? দিদুনের কোলে কিভাবে ঘুমো করছে? Ghantu one two Ghantu one two, Jhinku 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 বাবা, এটা আমার ঝিঙ্কু বাবা। এই ঝিঙ্কু বাবা কোনটা রে? ঝিঙ্কু বাবা, ঝিঙ্কু বাবা, ঝিঙ্কু বাবা, ঝিঙ্কু বাবা, ঝিঙ্কু বাবা। ওঠ তুই ওঠ, আমি ঘুমাবো। আমার মায়ের কোলে আমি ঘুমাবো, তুই ওঠ। বাবু তুই আমার মায়ের কোলে ঘুমোচ্ছিস কেন? তুই ওঠ, আমি ঘুমাবো।
আমার দিদিমা আমি ঘুমাবো না।
না তুমি ওঠো, আমার আমার মার কোলে আমি ঘুমাবো।
না,
আমার মার কোলে আমি ঘুমাবো, তুমি ওঠো, তুমি ওঠো। আমার মা এটা আমার মা। তোমার কে?
আমার দিদি না, আমি আমি ঘুমাবো।
তোমার দিদু? না আমি ঘুমাবো, তুমি ওঠো। আমার মার কোলে আমি ঘুমাবো, তুমি ওঠো। আমার মার কোলে ঘুমোচ্ছে। আবার বললে করে মন্টু ওঠ, আমি ঘুমাবো।
আমি উঠবো না, আমি উঠবো না।
এই বাবা আরো আরো কায়দা করে ঘুমো শুয়ে পড়ছে রে। এই বাবা তো ওঠ, আমি ঘুমাবো।
ও আজকে উঠবে না সারাদিন আর।
আরাম হচ্ছে, ঘুমাচ্ছে না।
হুম, আরাম করে দিদুনের কোলে কত আরাম, বাপ রে বাপ, কত আরাম রে বাবা, কত আরাম রে। হুম, দিদুনের কোলে কত আরাম করে ঘুমোচ্ছে। ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি। উঠবে না, আমি আসছি না, আরো বেশি করে এ করে ঘুমোচ্ছে, শুচ্ছে। আমি চলে যাচ্ছি কিন্তু, টাটা। এ বাবা টাটা, আমি চলে যাচ্ছি কিন্তু, টাটা। ওরে বাপরে, টাটা, আমি চলে যাচ্ছি, টাটা করে দে, tata tata tata, bye bye, tata bye bye, আমি কিন্তু চলে যাই। Tata bye bye, tata bye bye. ঘন্টুর দিদুন, ঘন্টুর দিদুন, এটা এটা কে ঘন্টুর দিদুন? ও বাবা কিভাবে তাকাচ্ছে দেখো মা তোমার দিকে। ও বাবা তোমার দিদুন এটা, ওলে বাবা,
শোনা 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 বাবু শোনা, ঘন্টু বাবু শোনা, ঘন্টু বাবু শোনা।
এটা কার দিদুন রে? তুই আমার মার কোলে উঠেছিস কেন? নিচে।
আমি মানে আমি তো উঠবো, কে উঠবে?
হুম বাবু বাবা খিদে পেয়েছে, খিদে পেয়েছে। তুমি দিদুনকে খুব ভালোবাসো, দিদুনকে খুব ভালোবাসো না না? এসো না বাবা। আচ্ছা টাটা টাটা, আমি রান্না করতে চলে যাচ্ছি, টাটা। আমি রান্না করতে যাচ্ছি, tata tata, bye bye. হুম।